গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো চলো আজকে আমরা কোথায় যাব তোমাদেরও সাথে করে নিয়ে যাব, তো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আমরা যাচ্ছি দিদি বাড়ি, মানে তোমার দাদা বোনের বাড়ি। তো আমরা যেহেতু বাইকে করে যাচ্ছি, আর আমাদের যেতে যেতে মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা লেগে যাবে। আমরা যাচ্ছি মসনন্দপুর। তো এখন মোটামুটি বারাসাত চলে এসেছি, আর অনেক দিন বাদেই যাচ্ছি। তো দেখো বারাসাত স্টার মল, বড় শপিং মল। তো বন্ধুরা, তোমাদেরকে তো আগে জানানো হয়নি যে আমরা বেড়াতে যাচ্ছি, তো ভাবলাম তোমাদেরকে জানিয়ে দেই।
এদিকে।
তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। আর যেহেতু খুব ঠান্ডা ছিল তাই আসতে না আসতে দিদি চা করে দিল, তো চাটা খেয়ে নিলাম আর সবাই বসে একটু গল্প করে নিলাম। তো চাটা খেয়ে অনেকক্ষণ বাদে তারপরে রাতের খাবার খেয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।